আমার যত সকল বাবিরা পিরা আছে এবং ভাইজানেরা চাচা মামা খালুরা আছে হাতে সবাই ঈদ মোবারক জানাই। আর স্বামী জিরা যদি মনে করেন এই সালামি না দিতে চায়, কেমনে নিনজা টেকনিক নিয়ে এই সালামি নেবেন সেটাই শেয়ার করুন চলেন। হ্যাঁ দেখো তো আমার কেমন লাগতেছে,
ভালোই লাগতেছে।
ভালো লাগতেছে না দেখাই? দেখো আগে ঘুরো দেখো, দেখছো দেখছেন অবস্থা, না দেখাই ভালো লাগতেছে, মানে সুন্দর করে আন্দাজেই কই আলাইতাছে।
দেখছি।
মানে এই হচ্ছে কি কমু শখের স্বামীজি। আচ্ছা আসো এদিকে আসো। এরপরে আমি গপ্পর কইরা যাইয়া সালামটা দিলাম, সালামটা দিয়া ঈদ মোবারক জানাইলাম। তারপরে সালামিটা চাইলাম। দেখেন স্বামীজি কি কয়, এই ঈদে কি সালামি, এই ঈদে আবার সালামি নিতে হয়, এটা কি কোনো কথা? মানে এই ঈদ আর হেই ঈদ আছে কোন দিয়া সালামি তো সালামি আর ঈদ তো ঈদেই, কিন্তু হাতে তো কিছুতেই আমার সালামি দিতে চাইতেছে না। এরপরে কইতাছি খারাও, তোমার কাছ থেকে কেমনে টাকা নিতে হয় সেইটা আমার জানা আছে, খারাও খালি আয়ো আমার কাছে।
কি করো?
কি করতাছি, আসো এদিকে আসো, দেখো কি করি। তোমার সাথে আজকে হিসাব কিতাব আছে, কড়াকড়ি হিসাব। তুমি গেছে মাসে আমার কাছ থেকে কত নিছো বলো?
500 টাকা।
এই 500। পরে এই মাসের প্রথম সপ্তাহে কত নিছো?
1200 টাকা।
এই 1200। তাহলে কত হইলো দেখো, এই 6200। কত হইছে? 6200 টাকা আমি তোমার কাছে পাই। ওইটা দাও, সালামি দাও নাই বাদ, ওটা দাও।
হুম। তুমি চান রাতের দিন নিলা 2000 টাকা।
সানরাতের 2000 নিছি।
তে এই যে কি কি আনলা?
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, সমস্যা নাই। এই মাইনাস করলাম 2000, 2000 মাইনাস করলাম, তারপর 0 0 2, 6 থেকে 2 বাদ দিলে 4, তাহলে 4200 দাও।
তুমি কোন কলেজের হিসাব পড়ালেখা করছো?
আমি গার্লস কলেজে পড়ছি।
ও, মহিলা কলেজে, তাই তো এই দশা।
কি দশা, তোমার সামনেই তো আমি হিসাব করলাম।
হুম।
এই যে 0 0 0 2 এর 2, 6 থেকে 2 চলে গেলে কত থাকে?
হুম। হ্যাঁ, তাই।
4 থাকে। হ্যাঁ বাবা, 6 থেকে 2 চলে গেলে কত থাকে? 4। দেখছো, সাক্ষী তো আমার লগেই আছে।
হুম।
তুমি হিসাব তো আমি ঠিক করছি। এখন এই 4200 পাই, এটা দাও।
আমি
4200 পাই, এটা দাও,
হুম দিমুনি।
দাও না এখনই দিতে হইব, দাও।
এ
4200 পাই আমি, দাও। 4200 টাকা আমার দিতেই হইব। তোমার সামনে হিসাব করছি, আমার হিসাবে ভুল আছে? দেখো ভুল আছে কিনা?
না, গার্লস স্কুলে পড়ছো না, এই কারণে হিসাব।
কোনো ভুল নাই। এই যে 0 0 গার্লস স্কুলে পড়ছে তাতে কি? এতে তাই তো হিসাব কি, তোমার হিসাব তো আমি দেখাই দিলাম।
তাই তো এই হিসাব।
এই যে 0 0 0 2 এর 2, 6 থেকে 2 চলে গেলে 4 থাকে।
হুম।
এটা কি হিসাব আছে? এই হিসাবে ভুল আছে? কেউ কইতে পারবো কোনো ভুল আছে?
না না না,
এখন 4200 টাকা আমারে দাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি
টাকা টাকা নাই,
তাড়াতাড়ি। কিসের নাই, এখনই দাও, তাড়াতাড়ি দাও, দেওয়া যাইবে, এখনই দাও।
এখনই দেওয়া যাবে না।
এই 4200 টাকা দিতে হবে।
নাও,
টাকা নাই? হ্যাঁ 2000 কেন? আর বাকি 2200 কে দিব
পরে।
পরে? সেন কেমনে টাকা নিতে হয়? সালামি দিবা না তাতে কি? এই যে হিসাব করাকরি করে আজকের এই হিসাব কিতাব কেমন হয়েছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করবেন এবং শেয়ার করে দেবেন ভিডিওটা বেশি বেশি, কারণ আজকে আমার স্বামী জিরে দিয়া জোর করে মনে করেন এই অভিনয়টা করা হয়েছে। তো যাই হোক, যেমন হয়েছে সেটা কিন্তু অবশ্যই জানাবেন। তো আজকে এই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।